তোমার প্রি টেস্টটা কি কিরকম মার্ক ছিল?
আমার হচ্ছে প্রি-টেস্টে Fail আসছিল।
তুমি প্রি টেস্টে Physics Fail করছো
জি, নাইনে।
নাইনে, আর এসএসসিতে কত হয়েছে?
হ্যাঁ।
একশোতে একশো।
এসএসসিতে একশোতে একশো।
তো ফিজিক্সে একশোতে একশো পাইছো।
জি।
এখন তোমরা এসএসসিতে একশোতে একশো পাইছো।
জি।
জি।
তোমরা কি প্রি টেস্ট, অর্ধবার্ষিক ওইগুলো তো একশোতে একশো ছিল তোমাদের মার্কস?
না।
না, একশো না, ফিজিক্সে নাইনের রেজাল্ট খারাপ হয়েছিল, মানে ফেল কখন এখন পর্যন্ত করিনি, তবে মোটামুটি প্লাস আসেনি আর কি।
এ প্লাস আসেনি।
না, এ প্লাস আসেনি ফিজিক্সে, তবে শুরু থেকে একটু মোটামুটি পারতাম, কিন্তু এত ভালো পারতাম না আর কি। তো আপনার ক্লাস হচ্ছে আমি নাইন থেকেই মোটামুটি ক্লাস করা শুরু করছিলাম, ম্যাথ দিয়ে আমি ক্লাস করা শুরু করছিলাম। তো তখন থেকেই মানে ক্লাস দেখতে দেখতেই তো ফিজিক্সেও বাকি সাবজেক্ট যেগুলো ছিল সেগুলোও করা শুরু করছি। তো টেস্টের আগে থেকে আমি করা শুরু করছিলাম, তো টেস্টে মোটামুটি ফিজিক্সে আমার প্লাস আসছিল। এরপরে হচ্ছে আমি এসএসসিতেও করছি আর কি, ফিজিক্সে আপনার এফআরবিবি সবগুলো ক্লাস করছিলাম, তো ওগুলোই থেকে আসছে আর কি, কমন আসছে।
হুম,
তো এসএসসিতে একশো পেয়েছি।
একশো পাওয়া মানে তো তুমি বুঝতেছো, লাইক এমসিকিউতে তোমার সবগুলো হয়েছে, সিকিউতে সবগুলো হয়েছে, এন্ড প্র্যাকটিক্যালে তো আর পাইছোই।
পঁচিশটা আছে
হ্যাঁ,
হুম, প্র্যাকটিক্যালে পেয়েছি।
প্র্যাকটিক্যাল।
সব সব তোমরা তুমি তুমি লাইক তোমার প্রি টেস্ট ওইগুলাতে কেমন মার্কস ছিল ফিজিক্সে?
হ্যাঁ।
হ্যাঁ, আমার প্রি-টেস্টে ফিজিক্সে নাইনটি এইট ছিল।
নাইনটি এইট ছিল। তুমি তাহলে তো হচ্ছে আগে থেকেই।
হ্যাঁ। হ্যাঁ, আপনারা যে চব্বিশ সালে যে ফ্রি দিছিলেন ফিজিক্স আর কেমিস্ট্রি হোয়াইট বোর্ডের ক্লাসগুলা, ওগুলো আমি একদম বসে থেকে করছি করে প্রি-টেস্টে।
হুম, হ্যাঁ, দেখ ও হচ্ছে পুরোটা, পুরো নাইন টেনের পুরো জার্নিটা হচ্ছে অনলাইনে, অনলাইনে সব।
জি স্যার, সব অনলাইনে।
এটা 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 হিউজ। লাইক অফলাইনে কোনো টিচারের কাছে পড়া নাই, প্রাইভেট।
না না, প্রাইভেট কোনো ছাড়ই মানে
এটা একটা অবিশ্বাস্য একটা বিষয়।
হুম হুম হুম
মানে ওরকম কোনো ছাড় ছিল না আমাদের ওই এলাকায়, বা যে আছে সে শুধু গাইড থেকে প্রশ্ন তুলতো এবং ওই ওইগুলাই ওই গাইডে অ্যান্সার দেয় লিখে দিত, আর খালি আমরা এই রিডিং পড়তো, রিডিংয়ের মধ্যে পড়ে লিখে দিত। তো ওগুলা তো আর সম্ভব ওরকম করে তো আর সম্ভব হয় না।
হুম ঠিক আছে। তোমার প্রি টেস্টটা কি কিরকম মার্ক ছিল?
আমার হচ্ছে প্রি-টেস্টে Fail আসছিল।
তুমি প্রি টেস্টে ফিজিক্সে Fail করছো
জি, নাইনে।
নাইনে, আর এসএসসিতে কত হয়েছে?
হ্যাঁ।
একশোতে একশো।
এসএসসিতে একশোতে একশো। জি। আপনার এফআরবিবি ক্লাসগুলো আমি করছিলাম, ওগুলা স্লাইডগুলা, হ্যাঁ, রিভিশন বেস ওগুলা স্লাইডগুলা ভালো মতো করছি।
রিভিশন ব্যাচের। হ্যাঁ,
এরপরে ওগুলা নোট করছি। আপনি যে বলছিলেন নোট করার জন্য, ওগুলা ভালো মতো নোট করে সাবমিটও করছিলাম আর কি।
হুম।
এরপরে পরীক্ষাগুলো ভালো মতো দিয়েছিলাম। সো এভাবেই
এখন হচ্ছে মনে করো তুমি হচ্ছে আসলে কিভাবে পড়তা একটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টার কিভাবে পড়তা?
আমি হচ্ছে আমি হচ্ছে নোট করে পড়তে বেশি ইয়া করতাম, মানে নোট করে পড়াটাকে অনেক প্রেফার করি আর কি।
হ্যাঁ, নোট তো অবভিয়াসলি করতা, লাইক মনে করো একটা চ্যাপ্টার প্রথমে কিভাবে শুরু করতা, সিকিউ কোন সময় সলভ করতা, কিভাবে করতা ফার্স্টে ফার্স্টে?
যেমন সংখ্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিকিউগুলো হচ্ছে একটু পরে। প্রথমে হচ্ছে সংজ্ঞাগুলো লিখতাম, এরপরে সূত্রগুলা, মাত্রাগুলা এরকম লিখতাম, মানে অনেক কিছু লিখতাম আর কি। আমরা হচ্ছে- আমি হচ্ছে প্রথম থেকে প্রথম থেকে বলতে নাইনের যে অর্ধবার্ষিকে ফেল করলাম, এরপরে হচ্ছে আমি একটু ফিজিক্সের প্রতি অনেক জোর দেওয়া শুরু করলাম আর কি।
হুম
আহ, আপনার ক্লাসগুলো করতাম, হোয়াইট বোর্ডে যে ক্লাসগুলো ছিল ওগুলো করতাম। অ্যান্ড আমি নোটগুলো ভালো মতো করতাম। আর বই থেকে হচ্ছে রিডিং পড়তাম আর কি, বই থেকে দাগায় দাগায় রিডিং পড়তাম আর নোট করতাম। ওরকম নোট করে এরপরে হচ্ছে সিকিউর মধ্যে প্রবেশ করতাম আর কি। ইয়া গাইডের মধ্যে।
তো সিকিউ হচ্ছে এটা চ্যাপ্টার থেকে কেমন কয়টা সিকিউ সলভ করতে তুমি?
ইয়া লাইক শেষ তিনটা বোর্ড এরকম করে শেষ তিনটা বোর্ড করলে হচ্ছে সব টাইপ হচ্ছে মানে হয়ে যায় কি আসলে।
হুম
এরপরে হচ্ছে আমি কঠিন ম্যাথগুলো, যেমন স্কুলের ম্যাথগুলো একটু দেখার চেষ্টা করতাম। স্কুলের গুলো তো একটু কঠিন আসে, টেস্ট পরীক্ষার যে এমসিকিউ, ইয়া এমসিকিউ সিকিউ গুলো গুলো কঠিন আসে, ওগুলো করার চেষ্টা করতাম।
হুম তারপরে ক্যাডেট কলেজ যেগুলা। হুম
এভাবেই হচ্ছে আমার উন্নতি হয়েছে ফিজিক্সের মধ্যে।
হুম।